আবারও সোনা উদ্ধার ভারত বাংলাদেশ হিলি সীমান্তে। হিলির হাড়িপুকুর এলাকায় যৌনাঙ্গে লুকিয়ে 51 লক্ষ টাকার সোনার বিস্কুট পাচারের সময় ধৃত এক ভারতীয় মহিলা। উন্মুক্ত সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ভারতে সোনার বিস্কুট পাচার করার সময় এক ভারতীয় মহিলা পাচারকারীকে আটক করে বিএসএফ। ধৃত ওই মহিলার নাম খাতেজা খাতুন, বাড়ি হিলির হাড়িপুকুর এলাকায়। প্রসঙ্গত, দক্ষিণ দিনাজপুর জেলার ভারত বাংলাদেশে হিলি সীমান্তে চলাচলকারী করিডোরে পরিণত হয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলার তিন দিক ভারত বাংলাদেশ সীমান্তে থাকায় চোরাকারবারিদের স্বর্গরাজ্য পরিণত হয়েছে। নিষিদ্ধ কাপ সিরাপ পাচারের পাশাপাশি কখনো সীমান্তে উদ্ধার হয়েছে সাপের বিষ, আবার কখনো সোনার বিস্কুট। গত 16ই মে দক্ষিণ দিনাজপুর জেলার হিলির হাড়িপুকুর ভারত বাংলাদেশ সীমান্তে জিন্নাত আলী মণ্ডল নামে এক যুবক মলদ্বার থেকে 1 কেজি 40 গ্রাম সোনা উদ্ধার হয়। প্রায় 76 লক্ষ টাকার মোট 9টি সোনার বিস্কুট উদ্ধার হয়। এক সপ্তাহের মধ্যেই গতকাল এক মহিলা পাচারকারী যৌনাঙ্গ থেকে উদ্ধার করে 51 লক্ষ টাকার সোনার বিস্কিট। 61 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ জওয়ান গতকাল বিকেলে হিলির হাড়িপুকুর ভারত বাংলাদেশ উন্মুক্ত সীমান্তে নজরদারি চালানোর সময় দেখতে পায় ওই ভারতীয় মহিলা উন্মুক্ত সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করার চেষ্টা করছিল। বিএসএফ এর সন্দেহ হওয়ায় জওয়ানরা মেটাল ডিটেক্টর এর মাধ্যমে পরীক্ষা করলে দেহের মধ্যে মেটাল জাতীয় কিছু থাকার সন্দেহ হয়। এরপর জিজ্ঞাসাবাদ চালাতে ওই মহিলা স্বীকার করেন তার যৌনাঙ্গে সোনার বিস্কুট রয়েছে। তারপর একে একে 6টি সোনার বিস্কুট যৌনাঙ্গ থেকে বের করেন ওই মহিলা। এই 6টি সোনার বিস্কুটের আনুমানিক বাজার মূল্য 51,21,828 টাকা বলে বিএসএফ সূত্রে জানা গিয়েছে। সোমবার সন্ধ্যায় আইনি প্রক্রিয়া শেষ করে ওই মহিলাকে হিলি শুল্ক দপ্তরের অপরাধ দমন শাখার হাতে তুলে দিয়েছে বিএসএফ বলে সূত্রের খবর। এক সপ্তাহে হিলি ভারত বাংলাদেশ সীমান্তে আন্তর্জাতিক সীমান্তে হাড়িপুকুর এলাকায় পরপর দুটি সোনা পাচারের ঘটনায় চাঞ্চল্য হিলি ভারত বাংলাদেশ সীমান্তে। সোনা পাচার চক্র কিভাবে কাজ করছে এবং আরও কারা জড়িত রয়েছে এই পুরো বিষয়ে ঘটনার তদন্ত শুরু করেছে 61 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের জওয়ানরা।